আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা অনেকেই বাংলাদেশ থেকে নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন কিংবা অনেকেই ভিসাগুলো নিচ্ছেন। আপনাদের প্রশ্ন থাকে যে ভাই, ভিসাতে কোন ধরনের লেখা থাকলে আমরা বুঝবো যে এটা সেই কোম্পানি যে কোম্পানির কথা আমাদেরকে বলা হচ্ছে, আর যে বিষয়গুলো লেখা না থাকলে আপনি বুঝবেন যে এটা একটা সাপ্লাই ভিসা কিংবা সৌদি আরবে আসার পর কফিল খুঁজে পাওয়ার একটা না সম্ভাবনা রয়েছে। তো এই ধরনের সিচুয়েশনে আপনারা অবশ্যই আপনাদের যে ভিসাটা, সেই ভিসাটা যদি একটু যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু অনেকটাই বেটার এবং আপনার জন্য ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিসা সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব, একটা ভিসাতে আপনি কি কি বিষয়গুলো চেক করবেন সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ দালাল কিংবা এজেন্সির কথায় অনেকেই বিশ্বাস করেন, বিশ্বাস করে ভিসা নেন। সে দালাল কিংবা এজেন্সি আপনাকে সেই ধরনের ভিসাটা দিচ্ছে কিনা এটা কিন্তু আপনার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি না জেনে না বুঝে একটা ভিসা নেন, সেই ভিসাতে অনেক ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন। সৌদি আরবে আসার পর অনেক ধরনের সমস্যায় পড়তে পারেন, কারণ সৌদি আরবে কিন্তু অলিতে গলিতে অনেক হাজার হাজার ভিসা পাওয়া যায়, যেগুলো সৌদিদেরকে একটু চা পানি খাওয়ালেই কিন্তু তারা আপনাকে ভিসা দিবে। বাংলাদেশের যে সহজ সরল মানুষ তাদেরকে এনে একটা ধোঁকাবাজির করার পায়তারা করেন। আপনারা যদি এই ধোঁকাবাজির ভিতরে না পড়তে চান তাহলে আপনাদেরকে জানতে হবে যে আপনার যে ভিসাটা দেওয়া হচ্ছে সেই ভিসাটা কতটুকু সত্য এবং সঠিক ভিসা। এখন সৌদি আরবে হাজারো কোম্পানি রয়েছে, আপনি যেহেতু কোম্পানির ভিসাতে আসতেছেন, হাজারো কোম্পানি রয়েছে, কোন কোম্পানিতে আপনাকে ভিসা দিচ্ছে এটা কিন্তু অ্যাকচুয়াল আপনার জানা প্রয়োজন। আর এই বিষয়টা যদি আপনি বাংলাদেশ থেকে জানতে পারেন যে আপনি কোন কোম্পানির ভিসাতে সৌদি আরবে এন্ট্রি করতেছেন, সেই কোম্পানিতে কি ধরনের কাজ হয়, বেতন কত রিয়াল হয় এবং ডিউটি কত ঘন্টা হতে পারে, সে বিষয়টা যদি আপনার বাংলাদেশ থেকে আপনি ভেবে চিনতে জেনে বুঝে আসেন তাহলে কিন্তু আপনার জন্য যেরকম প্লাস পয়েন্ট এবং বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি কিন্তু আপনার ফ্যামিলির জন্য বেটার এবং সুন্দর একটা ডিসিশন নেওয়ার সম্ভব। কারণ আপনি অনেকগুলো টাকা ইনভেস্ট করে আসতেছেন, কেউ ফ্রিতে আপনাকে সৌদি আরবে আনতেছে না কিংবা আনবেও না। যেহেতু তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকা অনেক পরিস্থিতির শিকারে আমাদের প্রবাসীদেরকে দিতে হয়, সেহেতু অবশ্যই ভিসা যাচাই বাছাই করা এবং দেখাটা অনেকটাই জরুরি। এখন ভিসা যাচাই বাছাই করতে কিন্তু অনেকটা দৌড়ঝাঁপ করতে হয় না, আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই কিন্তু আপনার যে নিজস্ব ভিসাটা, সেই ভিসাটা আপনি চেক করতে পারবেন শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে। এজেন্সির আগে আপনি জানতে পারবেন যে আপনার ভিসাতে ভিসাটা লেগেছে কিনা আপনার পাসপোর্টে, সে বিষয়টা কিন্তু আপনি এজেন্সির আগেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর সেই জন্য আমি আপনাদেরকে একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা সৌদি আরবের ভিসা চেক করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। সেই সাইটটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে যদি আপনারা ফলো করেন তাহলে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে নিজস্ব ভিসাটা রয়েছে সেই ভিসাটা শুধুমাত্র আপনার নিজস্ব পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। আর একটা ভিসা চেক করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার যে ইনফরমেশনগুলো সেগুলো আপনি সঠিকভাবে দিলেই কিন্তু আপনি ভিসাগুলো চেক করবেন। দুইটা ভিসা সম্পর্কে আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। যে দুইটা ভিসা বলা হয়েছিল যে সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি আলমারাই কোম্পানি, সে আলমারাই কোম্পানির ভিসা দেওয়া হয়েছে কিনা সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখানোর চেষ্টা করব। কেন আমি আপনাদেরকে বলি যে আসলেই সৌদি আরবে টপ লেভেলের যে কোম্পানিগুলো সেই কোম্পানিগুলোর ভিসা হয় না কেন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে প্রমাণসহ দেখানোর চেষ্টা করব। কফিল এবং দালাল। কফিল তো আসলে সৌদি আরবে থাকে, সে কিন্তু এত কিছু মার্ক করে ভিসা দেয় না। বাংলাদেশে কি ধরনের নাম বলে আপনাদেরকে ভিসা দেওয়া হচ্ছে সেটা কিন্তু কফিল জানে না। প্লাস বাংলাদেশে যে এজেন্সি কিংবা দালালের কাছ থেকে আপনি ভিসা নিচ্ছেন কিংবা যে কোনো থার্ড পার্টির মাধ্যমে আপনি ভিসাগুলো নিচ্ছেন, তারা কিন্তু আপনাদেরকে কোম্পানির নামগুলো বলে। এখন টপ লেভেলের যে কোম্পানিগুলো সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছে তার মধ্যে একটা নাম্বার ওয়ান কোম্পানি আলমারাই কোম্পানি। আর এই আলমারাই কোম্পানির ভিসা দুইজন প্রবাসীদেরকে দেওয়ার কথা ছিল, তাদের কাছ থেকে ইন্টারভিউও নেওয়া হয়েছে। কিন্তু আমি ভিসা চেক করে দেখলাম কিংবা তারাও চেক করে দেখেছে যে সেখানে কোনো ধরনের কোম্পানির নাম উল্লেখ করা নেই। আমি স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যদি একটু ফলো করেন দেখতে পারবেন স্ক্রিনে শো করতেছে। এখানে স্পন্সর নেমের জায়গায় কিন্তু কোনো ধরনের কোনো কিছুই নেই। তো এই ধরনের ভিসাগুলো নিয়ে যারা প্রতারিত হচ্ছেন, যে আপনারা ভাবতেছেন আলমারাই কোম্পানির ভিসা দিয়ে আপনাদের এন্ট্রি করাবে সৌদি আরবে, আপনি সৌদি আরবে আসার পর আলমারাই কোম্পানিতে কাজ করবেন, তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন আলমারাই এখানে লেখা থাকতো স্পন্সরের জায়গায়, কিংবা আলমারাই কোম্পানির যে শাখা প্রশাখা রয়েছে সেগুলোর নাম কিন্তু থাকতো। এখানে কোনো ধরনের নাম উল্লেখ করা নেই। তার মানে এই ভিসাটা আপনি যদি সৌদি আরবে এন্ট্রি করেন, এই ভিসায় আসার পর এন্ট্রি করলে দেখা যাবে যে হয়তো আপনার কফিল আপনি খুঁজে পাচ্ছেন না, কিংবা কোম্পানি খুঁজে পেয়েছেন সাপ্লাই। এই সাপ্লাই সিস্টেমে আপনাদেরকে প্রচুর কাজ করতে হবে, তারপরে কিন্তু আপনি অ্যাকচুয়াল টাকা ইনকাম করতে পারবেন। এগুলোই হচ্ছে বাস্তবতা। সৌদি আরবের ভিসা নেওয়ার আগে আপনাদেরকে এই দিকগুলো বিবেচনা করতে হবে এবং আপনি কোন কাজে আসতেছেন সেই পেশাটাও কিন্তু উল্লেখ করা থাকতে হবে। কারণ এখন বর্তমানে তাদেরকে নেওয়া, যে আপনি স্ক্রিনশটটা দেখতেছেন, তাদেরকে বর্তমানে সৌদি আরবে আনতেছে লোড আনলোড পেশায়, কিন্তু তারা ফ্যাক্টরিতে কাজ করবে।
আলমারাই কোম্পানির যে ফ্যাক্টরি রয়েছে রিয়াদে অবস্থান করতেছে, সে ফ্যাক্টরিতে কাজ করবে। এখানে কিন্তু ফ্যাক্টরি কোনো ওয়ার্কার লেখা নেই। তো এখানে প্রশ্ন জাগে যে আসলে কোম্পানির নাম যা ইচ্ছা তাই থাক কিংবা না থাক, এখানে তো আমি যে পেশাতে আসতেছি সেই পেশাটা অবশ্যই ভালো থাকতে হবে। এখন লোড আনলোডের পেশাতে আপনাদেরকে একমাত্র প্রবেশ করানোর কারণ হচ্ছে আপনি অন্য কোনো পেশাতে যদি ভিসা নিতে যান, সৌদি সরকার বর্তমানে ভিসা দিবে না। এখন লোড আনলোড পেশাতে আনার পর আপনাদেরকে কাজ দেয়। এখন যে কাজই দেখ না কেন, আপনি ফ্যাক্টরিতেও যদি কাজ করেন, যদি জাওয়াজাত আসে কিংবা পুলিশ, সৌদি আরবের পুলিশগুলো আসে, আসার পর যদি সেই ফ্যাক্টরিতে চেকিং চালায়, চালানোর পর যদি দেখে যে আপনি সেই ফ্যাক্টরিতে কাজ করতেছেন কিন্তু আপনার পেশাটা হচ্ছে লোড আনলোডের পেশা, আপনি কিন্তু আটক হয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি আটক হয়ে যাবেন। কারণ লোড আনলোডের পেশা আলাদা, ভিন্ন একটা পেশা, আর আপনি যে ফ্যাক্টরিতে কিংবা অন্য যে কোনো কাজ করেন সেটা কিন্তু আলাদা পেশা। অবশ্যই সৌদি আরবে আপনি জানেন যে এখন বর্তমানে আপনি যে কোনো পেশাতে, ভালো কোনো পেশাতে আসলে আপনাকে প্রফেশনাল টেস্ট দিতে হবে। প্রফেশনাল টেস্টের মাধ্যমে আপনাকে পাশ করতে হবে, সার্টিফিকেট নিতে হবে, তারপরে সৌদি আরবে কাজ করার জন্য ইকামা পাবেন। এর আগে কিন্তু আপনাকে কোনো ধরনের ইকামা দেওয়া হবে না। আর এটার উপর বেসিস করে কিন্তু আসলে বর্তমানে লোড আনলোডের যে পেশাটা, এগুলো কফিল বানিয়ে দিচ্ছে। তো অবশ্যই আপনারা ভিসাগুলো নেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো, খুঁটিনাটি অনেক বিষয় রয়েছে, এই বিষয়গুলো আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। যদি সতর্ক হন তাহলে একমাত্র আপনি এই যে ভিসার একটা জালিয়াতি কিংবা বাটপারি থেকে বাঁচতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরও এই ভিডিওটি দেখেও অনেকের প্রশ্ন এবং মতামত থাকতে পারে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব এবং কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।